অনেকদিন পর মেয়ে বলতেছে মাছের পাতুরি খাবে, তো মাছের পাতুরি বানাতে যা লাগে আজকে আমার ঘরে সেরকম কোনো মাছই নেই। আছে পাঙ্গাস মাছ, তারপর আছে তেলাপিয়া মাছ, আছে ঝাটকা মাছ, যা একটাও বানানো যাবে না। তো মেয়ে বলতেছে আম্মু পাঙ্গাস মাছ দিয়ে করো দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আমাকে ভালোবেসে ফুল ওয়াচ করে দিবেন। তো দেখেন এখন আমি কচু পাতা কুচিয়ে নিতেছি। কচু পাতাগুলো ভালো করে ধুয়ে একটা একটা করে পরিষ্কার করে নিতে হয়, কারণ এটার মধ্যে কিন্তু অনেক ধরনের মাকড়সা থাকে, তারপর বিভিন্ন সমস্যা হতে পারে, যেহেতু ধুলাবালিও উড়ে যেতে পারে, সেজন্য আমি একটা একটা করে ধুয়ে নিলাম। আর মাছগুলো কিন্তু আমি চামড়াটা আলাদা করে নিয়েছি, যেহেতু মাছের পাতুরি বানাবো, আর এটা যেহেতু পাঙ্গাস মাছ সেজন্য। পাঙ্গাস মাছের পাতুরি কোনোদিন খাইছেন? না খাইলে অবশ্যই করে আগে খেয়ে দেখবেন, ট্রাই করে, খুবই স্বাদ, সুস্বাদু একটি খাবার। আমি তো ভাবতেই পারি না, কিছু মানে আমতা আমতা করে করছি রেসিপিটা, যে যেহেতু কখনো খাই নাই, কোনোদিন করি নাই, তো মেয়ের আবদারে করা হলো। আমার মেয়ের কিন্তু আবার চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ খুবই প্রিয় মাছ, আর অন্য কোনো মাছও খেতে চায় না, ও মাছ খেলে তিনটাই খাবে। তো দেখেন আমি কিন্তু কিছু শুকনো মরিচ নিয়ে নিলাম। কি কি উপকরণগুলো বেটে নিতেছি, আপনারা চাইলে এগুলো আবার ভেজে নিতে পারেন, কিন্তু ভেজে করলে এক স্বাদ আর কাঁচা করলে আর এক স্বাদ, সেজন্য আমি কাঁচাই করতেছি, যার যেই পছন্দ। তো মরিচগুলো এখন আমি শিলপাটায় দিয়ে একদম ঢলাঢলি করে একদম ফ্রেশ করে নিয়ে নিব। খুবই সুন্দর একটি রেসিপি তৈরি করব, পাঙ্গাস মাছের পাতুরি। পাঙ্গাস মাছের পাতুরি করব, তাতে আবার লজ্জা কি, কারণ যা আছে আমার ঘরে আমি তো তা দিয়েই করব, কিন্তু বিষয় হলো স্বাদরা কেমন। তো এখন আমি কিছু আদা দিয়ে দিতেছি, পাতুরির মধ্যে কিন্তু আদাটা দেওয়া লাগে। আদা, রসুন, পেঁয়াজ, তারপর হলো অল্প জিরে। তো আমি জিরেটা এখানে দিই না, আমার জিরে গুঁড়ো করা আছে, ওইটা মিশিয়ে নিব। তো এগুলো হলো আমি দুইটা রসুন কোয়া করে নিয়েছি, সে দুইটা রসুনের কোয়া এখন দিয়ে ভালো করে ফ্রেশ করে নিব। আর আমি একটা বড় সাইজের আলু কুচি করে নিয়েছি, কারণ আমার মাছের অংশ যেহেতু বেশি, মশলাটা কম হলে কিন্তু পাতুরি খেতে ভালো লাগে না, সেজন্য আমি আলুটা কিন্তু বেটে দিয়ে দিব। তাহলে দেখা গেছে মশলাটা কিন্তু একটু বেশি হবে। ভাতটা মেখে খেলে ও জিভে পানি কিন্তু যতবার বলি ততবারই আইসা পড়ে। খুবই ভালো একটি সুস্বাদু খাবার। তো এখন সুন্দর করে দেখেন সব কিছু কিন্তু আমি দিয়ে দিতেছি। তো এগুলো ফ্রেশ হয়েছে, এখন আমি সুন্দর করে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো এরকম করে ফ্রেশ করে বেটে নিতে হবে।
রেসিপি, যে কোনো রেসিপি তৈরি করেন, কথা হলো মজা নিয়ে, যে রেসিপিটা মজা হবে কিনা। মজা হলে কিন্তু যে কোনো খাবার দিয়ে কিন্তু অনায়াসে 2 প্লেট ভাত খাওয়া যায়। তো আমার পাতুরিটা এত স্বাদ হয়েছে বলার বাইরে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে সাধারণ একটা পাঙ্গাস মাছ দিয়ে যে এরকম মজাদার পাতুরি তৈরি করা যায়। আর এটা কিন্তু আমি কারো কাছে দেখি না, একদম আমার নিচের বুদ্ধি থেকেই করছি। যেহেতু মাছ ঘরে ছিল না আর পাতুরির কথাও বলছে সেজন্য করে ফেললাম। তো ট্রাই করে দেখলাম যে না, সত্যি ভালো। ভিডিওটা করার অবধি একটু ইয়ে করে করছি, সংকোচ করে যে করে নেই, ভালো লাগলে দিব, না হয় হয়তো ডিলিট করে ফেলবো। কিন্তু খাবারের পরে যখন দেখলাম যে স্বাদ হয়েছে, আমি কই আলহামদুলিল্লাহ, এইটা না দিলে আমি দিব কোনটা, যেহেতু এতটা স্বাদ পাইলাম রেসিপিটা খেয়ে। তো এটাতে কিন্তু আমি একটু লেবুর রস দিয়ে 10 মিনিটের মতো আমি মাছটা কিন্তু মেখে নিয়েছি। তো আপনাদেরকে দেখাইতে মনে নাই, সেজন্য আবার একটু লেবুর রস দিয়ে দিলাম, কারণ মাছের পাতুরিত কিন্তু লেবুর রসটা দিলে মাছ থেকে আলাদা একটা ইয়ে যে এটা বের হয়ে যায়, সুন্দর একটা সেন্ট আসে, কাঁচা সেন্টটা কিন্তু দূর হয়ে যায় মাছের লেবুর রসটা দিলে। তো আমি এখন সুন্দর করে ধুয়ে নিছি, আগেই যত প্রকারের ধোয়া আছে, এখন শুধু লেবুর রসটা মিশিয়ে নিব। তো এখন সুন্দর করে দেখেন এটার মধ্যে আমি হলুদ দিলাম, লবণ দিলাম, আর এখন তেল দিয়ে দিব, দুই প্রকারের তেল দিয়ে দিব, কারণ দুই প্রকারের তেল দিলে তেলটা সুন্দর একটি ঘ্রাণ আসবে, সেই জন্য। এখন ভালো করে মিশিয়ে সুন্দর করে তারপর আমি মাছগুলো এটার সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে এটা পাটার মধ্যেও সাথে সাথে কিন্তু মিশিয়ে নিতে পারেন। তো আমি এটাতেই নিলাম। তো আমি ভাজার মধ্যেও কিন্তু তেল দেব না, কারণ এটা থেকেই কিন্তু তেল ছাড়বে। এখন আমি যা তেল দেওয়ার আমি মশলার মধ্যে দিয়ে দিতেছি। তো আমি কাঁচা সরিষার তেলও দিয়ে দিতেছি, আবার সয়াবিন তেলও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো এক প্রকারের দিলেই হয়েছে, কিন্তু সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ঝাঁজটা ভালো আসে। আর আমি কিন্তু এটার মধ্যে অল্প একটু সরিষা দিয়েছি, আপনারা দেখছেন কিনা আমি জানি না। তো সরিষা, পেঁয়াজ, রসুন, আদা কুচি অবশ্যই দিতে হবে। আর আলুটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটা আমার পছন্দ তাই আমি দিয়ে দিচ্ছি, এটা আপনারা না দিলেও সমস্যা নেই। তো সব কিছু এখন আমি মশলাটা ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি একে অপরের সাথে। এখন সুন্দর করে মাছগুলো ভালো করে একদম মেখে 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 যত্ন সহকারে এটার ভিতরে মশলা ঢুকাতে হবে। আর চামড়াটা থাকলে কিন্তু মাছের ভিতরে মশলাটা ঢুকলো হইলে না, যার কারণে আমি চামড়াটা উঠিয়ে ফেলছি। দেখেন এটা বুঝই যাইতেছে না এটা যে পাঙ্গাস মাছ। তো খুব সুন্দর করে আমি মশলাটা আমার হাত দিয়ে চটকে ভালো করে ডলে ডলে ভিতরে ঢুকিয়ে দিছি। তো আপনারাও কিন্তু এরকম করে নিতে হবে।
যত ভালো করে এটা মশলা ঢুকবে ততই কিন্তু এটার স্বাদ বাড়বে। তো খাবার কিন্তু স্বাদের সাথে কথা, স্বাদ না হইলে কিন্তু আপনার এই রেসিপি তৈরি করে কোনো লাভ নেই। কারণ ঘরের লোক যদি ভাত না খেতে পারে, চারটা সারাদিন পরিশ্রম করে পুরুষরা ঘরে আইসা, তাইলে এই রেসিপি দেখানোর কোনো অর্থ আমি মনে করি না। তো এখন আমি অল্প একটু নিন মশলা দিয়ে তারপর মাছের মধ্যে মাছটা আবার একটু ভালো করে চাপ দিয়ে দিয়ে আবার উপরে একটু মশলা দিছি। এই যে আমার আলু দেওয়ার কারণটা হলো মশলাটা যেন আমি বেশি করে দিতে পারি। মশলা দিয়ে ভাতটা যখন লাল লাল করে মেখে খাবো না, ও দারুণ, চোখে হাসি মুখে জল, প্রাণ ভরে খাও বঙ্গবাসী, সেরকম একটা ঝাঁজ লাগবে। যেহেতু আবার দিয়ে দিলাম সরিষা কয়টা, আবার সরিষার কাঁচা তেলও দিয়ে দিলাম। কি বলবো আপনাদের, মানে ভীষণ স্বাদ হয়েছিল। 6টা পাতুরি বানাইছি, তার মধ্যে আমরা বড় তিনজন মানুষ দুইটা করি, কিন্তু লাস্ট আমি কিন্তু দুইটা পাই না, আমি একটা খাইছি দুপুরবেলা, রাতের বেলা কিন্তু একটা আর পাই না। ওরা বাবা মেয়েরা মিলে খাইছে, কয় তুমি অন্য তরকারি খাও। তা কি আর করবো, অন্য তরকারি খাইছিস। তরকারি আর রান্না করছি, শুটকি দিয়ে কালো বেগুন রান্না করছিলাম, আবার মাছ ভাজা করছিলাম আর পাতুরি। তো আমি মাছ ভাজা শুটকি তরকারিটা খাওয়া হয়েছে, মাছের পাতুরি রাতের বেলার আমি পাই নাই। তো দেখেন সুন্দর করে মশলাটা বাড়ায় দেওয়ার কারণে কিন্তু স্বাদটা আরও বেশি হয়েছে। এখন সুন্দর করে গুছিয়ে নিলাম সব কিছু, এখন শুধু চুলায় আগুন দেওয়ার পারলাম। তো মাশাআল্লাহ সব ভালো হয়ে গেছে। সে 1-1.5 বছর ধরে কষ্ট করতেছি ইউটিউবের মধ্যে। আমার আপু ভাইয়ারা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাকে ভালোবেসে একটি লাইক দিয়ে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আমার এখানে কমেন্ট বেশি হয়, লাইক কিন্তু কম হয়ে যায়। আমার আপু ভাইয়াদের মনে হয় মনে থাকে না দিতে, সেজন্য। তো আমি কিন্তু এখন চুলায় আগুন ধরিয়ে দিয়েছি, সুন্দর করে ভাজা ভাজা করতেছি। তো এই আপনাদের একটি লাইকে কিন্তু ইউটিউব আমার ভিডিওটা দ্রুত আরও 10 জায়গায় পৌঁছিয়ে দেন। আর যেহেতু আইডির বয়স 1 বছর 2 মাস হয়ে গেছে, এখনও ভিডিওতে ভালো একটা ভিউজ আসে না, আসার কিছু দেখি না। লাইভ করে কষ্ট করে চ্যানেলটা মনি করলাম, কিন্তু এখন যদি ভিউজই না আসে তাহলে তো আমি 2 টাকা আর্নিংও করতে পারবো না, আর সবার কাছে পরিচিত হতে পারবো না, মনের কষ্ট মনেই থাকবে। আপু ভাইয়ারা প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, মন থেকে করেন, কারণ আপনারা তো কারো না কারোর ভিডিও দেখেনি, কারো না কারোকে সাপোর্ট করেন, যেহেতু এত এত ভিউজ হয়। তো আমার পাশে একটু থাইকেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ। দেশ ও দেশের বাহিরে সবাইকেই কিন্তু বলতেছি, কারণ এটা তো এক দেশে দেখলে এটা সম্ভব না, এটা অল বিশ্বে দেখতে হয়। অল বিশ্বে দেখে কিন্তু একজনকে সাপোর্ট করলে তারপরে কিন্তু তার একটা নাম হয় বা একটু এগিয়ে যেতে সাহস পায়। দেখেন আমি কিন্তু এক ফোঁটা তেলও দেই নাই, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মেখে দিচ্ছি। এখন দেখেন আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তেছে, আর যেহেতু এটা পাঙ্গাস মাছ সেজন্য আমি তেলটা দেই নাই। দেখেন সুন্দর একটা কালার আসতেছে, একদম মানে কি বলবো যে ভীষণ স্বাদ, জাস্ট ওয়াও। তার চেয়ে স্বাদের কোনো রেসিপি হয় না। পাঙ্গাস মাছের পাতুরি যে এত স্বাদ হবে এটা তো আমি ভাবতেই পারি না। এই প্রথম ফার্স্ট নতুন করে নিলাম, নতুন খেয়ে আপনাদের সামনে আমি এটা নিয়ে আসলাম। অবশ্যই আপনারা করে দেখবেন, খুবই স্বাদ। না করলে কিন্তু মিস করবেন, এটা যদি করে না খান অবশ্যই একটা মিস করবেন। পাঙ্গাস মাছ কিন্তু বর্তমান তুলনামূলকভাবে আগে থেকে অন্য অন্য বাজার থেকে একটু কম আছে, তো ওইটা দিয়ে কিন্তু একটা রেসিপি করলে অনেক ভালো লাগে। কারণ আমাদের পক্ষে মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে ইলিশ মাছ, তারপর চিংড়ি মাছ, ওগুলো দিয়ে কিন্তু পাতুরি করা সম্ভব না, যেই দাম এখনের যুগে। তো এটা হলে কিন্তু আমাদের জন্য একটু সহজ হয়, সুবিধা হয়, আর 2-4 দিন পর পরে খেতে পারবো। জিভে কিন্তু জল খালি ঝাউ ঝাউ করতেছে, বলতেছে যে তাড়াতাড়ি মুখে দে, মুখে দে। তো দেখেন মনে হইতাছে যে নতুন বউয়ের ঘুমটাটা খুলতেছি, এরকম সুন্দর করে আমি পাতাগুলো একদম ছড়িয়ে ফেলছি। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, জাস্ট ওয়াও। এরকম হইলে আর কি লাগে কোন তো, এমনও এসে 2 প্লেট ভাত খাওয়া কোনো বিষয়। আমি কিন্তু একটু ঝালটা দিয়ে দিছি। নতুন বউয়ের শরীর থেকে ঘুমটাটা কিন্তু আমি অবশেষে উঠায় ফেলছি। এখন কিন্তু শুধু খাবারের পালা, গরম ভাত দিয়ে এইরকম গরম গরম মাছের পাতুরি দিয়ে মনে করেন মুখে দিবার আগে মনে করেন যে মিশে যায়, আর কি বলবো স্বাদ কারে কয়। সাথে একটু লেবু নিলে আর নলাটা মুখে দিয়ে তারপর যখন শশাটা কামড় দিয়ে একবারে কি বলবো যে জমে ক্ষীর। সত্যি অনেক ভালো হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা ফলো করবেন, বিথি রান্নাঘরের পাশে থাকবেন, এরকম রেসিপি তৈরি করে অবশ্যই খাবেন। খুব স্বাদ হয়েছে, দুর্দান্ত মজাদার একটি রেসিপি খাইলাম, অনেক ভালো হয়েছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।